সফলতা কখনো অন্ধ হয় না। একজনের ব্যর্থতাই অন্যের সফলতার সোপান। যখন সাফল্য আসে,তখন যন্ত্রণাকে আর যন্ত্রণা মনে হয় না। আর অপরদিকে আশা একটি জীবন্ত স্বপ্ন। আশা ছাড়া বাঁচতে চাওয়া মানে মরে যাওয়া। সাফল্যের মূল্য হলো হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেয়া। আপনি যা করছেন যদি ভালোবাসেন এবং ওই কাজের সফলতার জন্য যদি সব কিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলে সেটা হাতের নাগালে পৌঁছবে। কাজের পেছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন অত্যন্ত প্রয়োজন। ভাবুন আর ভাবুন যে আসলে আপনি কী নকশা তৈরি করতে চাচ্ছেন।